Hello guys, good morning. তো আমি সকাল সকাল চলে এসেছি, দেখতে পাচ্ছ আমাদের বাড়ির পেছনে। আর আমি তোমাদের আজকে একটা ড্রাগন ফল দেখাবো, কতটা কীরকমভাবে পেকেছে আমি তোমাদের সেটা দেখাবো। তো চলো, তার আগে তোমাদের একটা জিনিস দেখাই। এই গাছটাকে চিনতে পারছো এটা কী গাছ? এটা হলো আমাদের চেরি ফল গাছ, এটা বারবি চেরি। আর দেখতে পাচ্ছ এখানে ফুল এসেছে, ওই দেখো এইখানটাতেও এসেছে, এখানটাতেও এসেছে, আর এখানটাতেও আছে, ঠিক আছে, এখানটাতেও আছে, প্রচুর ফুল আছে, এদিকেও আছে প্রচুর ফুল। দেখতেই পাচ্ছ লাল লাল চেরি হবে এখানে। এই দেখো, এই দেখো, তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে কত ফুল এসেছে। এই দেখো, আমি একটা পেঁপে গাছ লাগিয়েছিলাম, সেটা অনেক বড় হয়ে গিয়েছে, আমার তো খুবই ভালো লাগছে। এই বর্ষা বলে তার জন্য আরও বেশি তাড়াতাড়ি বড় হয়ে গেছে। আর এখানে আছে একটা ছোট্ট, আর এইখানটাতে আছে একটা ছোট্ট, আর এখানটাতে অনেকগুলো আছে। যেহেতু এখানে আমি বীজ ফেলেছিলাম সেহেতু অনেকগুলো হয়েছে এখানে। এখানে প্রচুর ছোট ছোট ড্রাগন ফলের গাছ আছে, দেখতেই পাচ্ছ। তোমাদের যদি ড্রাগন ফলের গাছ লাগে তো আমার সাথে কন্ট্যাক্ট করো। এই দেখো, এখানে আমি একটা ডাল লাগিয়েছিলাম, আর এই দেখো এখানে ফুলের কুড়ি এসেছে এই ডালটাতেও, এখানে একটা এসেছে আর এখানে একটা আসছে। তো দেখতেই পাচ্ছ, তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো যদি তোমাদের কারো ড্রাগন ফল। দেখো ফাইনালি ড্রাগন ফলটা আমি তোমাদের দেখিয়ে দিলাম, এত সুন্দর লাগছে দেখতে। এটা গাছ মনে হচ্ছে একটা লাল রঙের কিছু লাগিয়ে দেওয়া হয়েছে ইচ্ছে করে, কিন্তু না, এটা ফল। খুবই সুন্দর লাগছে, আর এটা খেতেও ঠিক অতটাই সুন্দর। আর ওই দেখো ওখানে দুটো আছে, ওগুলো এখনো ছোটো কাঁচা, ওগুলো এখনো। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।